আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা যারা ফেসবুকের মাধ্যমে চাকরির আপডেট ভিডিও দেখতে চান, আপনারা চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। পেজের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর। নিয়োগ জুলাই 2024। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নিম্নবর্তী পদে শিক্ষক ও কর্মচারী নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্ব স্ব পদের বিপরীতে চাহিদাকৃত যোগ্যতা অনুযায়ী আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো পর্যায়ক্রমে প্রত্যেকটা পদ আমরা দেখে নেব। এক নম্বর পদটি হল প্রভাষক কৃষি শিক্ষা বাংলা ভার্সনের জন্য, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এটার ক্ষেত্রে আপনাদেরকে নবম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা। দুই নম্বরে সহকারী শিক্ষক বাংলা একজন এবং ইসলাম ও নৈতিক শিক্ষা একজন। এটার ক্ষেত্রেও মূলত বাংলা ভার্সনে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে এবং এটার ক্ষেত্রে আপনাদেরকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। তিন নম্বরে সহকারী শিক্ষক বাংলা একজন, ইংরেজি একজন, গণিত একজন, বিজ্ঞান একজন, ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন এবং চারু ও কারুকলা একজন। এটার ক্ষেত্রে মূলত আপনাদেরকে ইংরেজি ভাষণে নিয়োগ দেওয়া হবে। পদসংখ্যা থাকবে 60টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে এবং অবশ্যই ইংরেজি মাধ্যমে পাঠদানে আপনাকে পারদর্শী হতে হবে। এটার ক্ষেত্রে আপনাদেরকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। চার নম্বরে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এটা শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে মূলত দশম গ্রেডে বেতন দেওয়া হবে, তবে যাদের পূর্ব অভিজ্ঞতা আছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা থাকবে একটি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস, পাশাপাশি আপনাদেরকে অবশ্যই কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলা 30 এবং ইংরেজি 25 শব্দের গতি থাকতে হবে। এটার ক্ষেত্রে মূলত 14তম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। আবার 6 নম্বরে ল্যাব সহকারী পদার্থবিজ্ঞান, পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং সেটা কিন্তু অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই আপনাদেরকে পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 18তম গ্রেডে, তবে যারা পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলেও কিন্তু শুধুমাত্র এইচএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার 7 নম্বরে ক্লাস অ্যাটেন্ডেন্ট বা ল্যাব অ্যাটেন্ডেন্ট অথবা অফিস সহকারী, এটা শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অর্থাৎ যে কোনো গ্রুপ থেকে আপনারা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং পাশাপাশি আপনাদের কিন্তু অবশ্যই কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে এবং যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
এবং এটার ক্ষেত্রে মূলত আপনাদেরকে 18তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখন আমরা অন্যান্য সুযোগ সুবিধা দেখে নেব। আপনারা মূলত প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া অথবা বাসা বরাদ্দ পাবেন এবং মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব বোনাস, উৎসব ভাতা, শ্রেণী শিক্ষক ভাতা, চিকিৎসা ভাতা, পোশাক ভাতা, নববর্ষ ভাতা এবং বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি, অর্থাৎ সরকারি চাকরিজীবীরা যেরকম সুযোগ সুবিধা পায় আপনাদের কিন্তু এরকম সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপরে আমরা আবেদনের নিয়মটা দেখে নেব। আবেদন মূলত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের লিঙ্কটি হলো www.rcpsc.edu.bd। এটা মূলত তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক। এখানে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি আপনাদের কিন্তু পরীক্ষার ফি জমা দিতে হবে। ১ নং পদের জন্য ১,০০০ টাকা, ২, ৩ এবং ৪ নং পদের জন্য ৭০০ টাকা, ৫, ৬ এবং ৭ নং পদের জন্য ৫০০ টাকা। এটা মূলত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন তখন কীভাবে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন সেই পদ্ধতি কিন্তু ওখানে দেওয়া থাকবে। সেই অনুযায়ী মূলত আপনাদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে। পাশাপাশি এখানে দুটো নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের আবেদনপত্র ৫ জুলাই ২০২৪ থেকে ২০ জুলাই ২০২৪ পর্যন্ত এই সময়ের মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা ২০ তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে ৩১ জুলাই ২০২৪ তারিখে। এই সময়ের মধ্যে আপনাদের বয়স ৩৫ বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটা যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনাদের বয়স ৩৫ বছরের মধ্যে থাকলে, অর্থাৎ ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে ২৬ জুলাই ২০২৪ তারিখ সকাল ১০টায় আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষার স্থানটি হলো Rajendrapur cantonment public school and college, Rajendrapur সেনানিবাস, গাজীপুর। এখানে মূলত আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো আপনারা আবেদন করে সরাসরি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এজন্য কিন্তু আপনাদের আলাদা কোনো SMS দেওয়া হবে না। অর্থাৎ আপনারা যখন অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, আবেদন করার পর হয়তো আপনাদেরকে একটা অ্যাডমিট কার্ড দিবে, সেটা নিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন। এবং আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন বা মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হবেন, পরবর্তীতে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং কলেজের ওয়েবসাইটে সেটা দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।